নমস্কার বন্ধুরা, আমি অনামিকা একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আজকে আবারও শেয়ার করব। এটা হচ্ছে কড়াইশুটির কচুরি। শীতকাল মানে কড়াইশুটির কচুরি না করলে হয়, তাই এই রেসিপিটা পুরো ভিডিও শেয়ার করছি, আপনারা একটু দেখতে থাকুন। এর জন্য আমি শুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এটা হচ্ছে দু কেজি শুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছি। এই শুঁটিগুলো এবার আমি সিদ্ধ করে নেব। প্রথমে ছাড়িয়ে রেখে দিয়েছি। এরপর একটা বাটিতে গরম জল দিয়ে তাতে লবণ দিয়ে আর শুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ছাড়িয়ে সিদ্ধ করে নেব, হালকা ভাপিয়ে নেব সামান্য লবণ দিয়ে। এরপর সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর জল ঝারিয়ে রেখে দেব। এই যে জল ঝারিয়ে রেখে দিয়েছি যাতে জল জলগুলো পুরো বেরিয়ে যায়। এরপর আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, আটা মানে ময়দাটা মাখবো, এর জন্য ময়দা দিয়ে দিলাম, দেড় বাটি ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল আর একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখবো। প্রথমে ভালো করে মিশিয়ে নেব, যেরকমভাবে আমরা ময়দা মাখি, কিন্তু তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কালা জিরে। এই কালা জিরে দিয়ে দিলে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, তাই আটা বা ময়দা মাখার সময় একটু কালা জিরে দিয়ে দেবেন, দেখতে খেতেও খুব ভালো লাগবে। ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, তারপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একটু গরম জল দিয়েই মাখছি, অল্প অল্প জল দিয়ে প্রথমে ভালো করে একটু মেখে নিচ্ছি। মানে অনেকটা জল দিয়ে দিচ্ছি না, এই মাখা হয়ে গেছে। কম বেশ একটু সুন্দর করে মেখে নিতে হবে নরম করে। এরপর সিদ্ধ কড়াইশুঁটিগুলো, সিদ্ধ কড়াইশুঁটিগুলো আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর গরম কড়াতে দিয়ে দিচ্ছি সাদা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি কি করব, এই যে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, একটু কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ওই যে পেস্ট বানিয়ে রেখেছি, ওই পেস্টটা দিয়ে দিলাম। মটরশুঁটির যে পেস্টটা বানিয়েছি ওটা দিয়ে দিলাম। এটা শুকনো করে পুরো একদম শুকনো করে নামাতে হবে, তার জন্য আঁচটাকে রাখবো লো মিডিয়াম ফ্লেমে। আঁচটাকে রেখে এটা ক্রমাগত নাড়তে হবে। নাড়তে নাড়তে এরকম শুকিয়ে আসছে, একেবারে আঁচটাকে বাড়ানো যাবে না, বাড়ালেই কিন্তু পুড়ে যাবে। অল্প আঁচে ক্রমাগত নাড়তে হবে। তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি অল্প চিনি। চিনিটা একটু স্বাদ বাড়িয়ে দেয়, তাই অল্প একটু চিনি দিয়ে দেব। এর মধ্যে বিশেষ কিছু মশলা দেব না, ওই যে আদা আর কাঁচা লঙ্কা বাটা ওটাই দিয়েছি, আর মটরশুঁটির পেস্ট। তার মধ্যে আর কিছুই দিচ্ছি না। লবণ তো দিয়েই দিয়েছিলাম সিদ্ধ করার সময়, আর সামান্য চিনি দিয়েছি। বেশ শুকিয়ে এসেছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেশ শুঁটিটা শুটি শুকিয়ে এসেছে। এরপর গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আর এইদিকে আমি আলুর দম রেডি করে নিয়েছি। মটরশুঁটি দিয়ে আলুর দম, কড়াইশুঁটির কচুরির সঙ্গে আলুর দম তো খেতে দারুণ লাগে। এদিকে আলুর দমও আমার রেডি হয়ে গেছে। এরপর পুর ভরার পালা। তরকারিটা নামিয়ে রেখে দেবো। এরপর পুরগুলো আমি ভরে নেব। এদিকে লেচি কাটা হয়ে গেছে। এইভাবেই আমি লেচি কেটেছি, খুব বড় বড় কাটিনি, মিডিয়াম সাইজের লেচি কেটেছি। লেচি কেটে এরপর লেচিটা এরকম পুর ভরে নেব ওর মধ্যে। খুব নরম করে মাখবেন না, নরম করে মাখলে কিন্তু ভালো করে পুর দেওয়া যায় না। এরপর গোল গোল করে পুরটা দিয়ে দেব এর মধ্যে। এইভাবে পুর রেডি করে নেব। প্রত্যেকটা লেচিতে পুর ভরে রেডি করে নেব। আমার পুর ভরা হয়ে গেছে। এরপর আমি বেলে নেব। পিঁড়েতে একটু তেল দিয়ে এরপর বেলে বেলে নেব। তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এরপর বেলে নেব। কড়াইশুঁটির কচুরি সবারই খুব জানা একটা রেসিপি, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকমভাবে বেলে নেব। বেলে নিয়ে এরপর গরম তেলে ভাজবো। সবগুলো বেলা আমার রেডি হয়ে গেছে। এরপর গরম তেলে, সাদা তেলে আমি ভাজছি। সাদা তেলে বেশ ফুলকো ফুলকো লুচি বা কচুরি রেডি হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। শীতের রাত্রে বা সকালে এই কড়াইশুঁটির কচুরি খেতে খুব দারুণ লাগে। আর শীতকালে তো কড়াইশুঁটির কচুরি সবার ঘরে ঘরেই হয়ে থাকে। কত সুন্দরভাবে ফুলছে বন্ধুরা, দেখছেন তো? এইভাবে বানিয়ে ফেলবেন, খেতে দুর্দান্ত হয়। এরপর সবগুলো ভেজে নেব, একটা একটা করে ভেজে নিয়ে এরপর আমি আলুর দমের সঙ্গে এটা সার্ভ করব। তাহলে কড়াইশুঁটির কচুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। কেমন হয়েছে কড়াইশুঁটির কচুরিগুলো দেখবেন, দেখে বলবেন অবশ্যই। আর এটা আমি সার্ভ করেছিলাম আলুর দমের সঙ্গে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।